RG Kar মেডিকেল হাসপাতালের সেমিনার রুমে তরুণী চিকিৎসকের খুন এবং ধর্ষণের ঘটনার পর আন্দোলনে নামা আবাসিক চিকিৎসকদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নিতে পারবে না পশ্চিমবঙ্গ সরকার। RG Kar মামলার শুনানির দ্বিতীয় দিন রাজ্যকে নির্দেশ দিল প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ। বৃহস্পতিবার এই মামলার তদন্ত চালিয়ে যাওয়া সিবিআই এবং কলকাতা পুলিশ মুখ বন্ধ খামে রিপোর্ট জমা দেয়। কলকাতা পুলিশের দেওয়া রিপোর্ট খতিয়ে দেখার পর শীর্ষ আদালত প্রশ্ন তোলে সময়ের নথিভুক্তি, অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হওয়ার সময়পঞ্জি এবং ময়নাতদন্ত নিয়ে। এ সময় বিচারপতি জেবি পারদিওয়ালা বলেন, পুলিশ যেভাবে গোটা প্রক্রিয়া চালিয়েছে তা আমি আমার ৩০ বছরের পেশাগত জীবনে দেখিনি। পাশাপাশি সুপ্রিম কোর্ট আবার আন্দোলনকারী চিকিৎসকদের কাজে ফেরার আবেদন জানিয়েছে। তাঁদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হবে না বলেও জানিয়ে দিয়েছে। শীর্ষ আদালত আরও জানিয়েছে যে খুন এবং ধর্ষণের মামলার তদন্ত সিবিআই যেমন করছে তাই করবে। ১৪ এবং ১৫ই অগস্টের মধ্যবর্তী রাতে হাসপাতালে হওয়া হামলা এবং ভাঙচুরের ঘটনার তদন্ত কলকাতা পুলিশ এগিয়ে নিয়ে যাবে। ঘটনা প্রবাহ: সকালে দেহ উদ্ধার, জেনারেল ডায়েরি করা হয় সকাল ১০টা বেজে ১০ মিনিট নাগাদ। এরপর দেহের সুরতহাল এবং ময়নাতদন্ত করা হয়। ময়নাতদন্ত হয় সন্ধ্যে ৬:৩০ থেকে ৭:৩০টায়। রাত ১১টা ৩০ মিনিটে অস্বাভাবিক মৃত্যুর কেস রুজু। রাত ১:৪৫ নাগাদ এফআইআর। সর্বোচ্চ আদালতের প্রশ্ন, সুরতহাল ও ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে শ্বাসরোধ করে খুনের কথা উল্লেখ, শরীরে অসংখ্য আঘাত, যৌন নির্যাতনের ইঙ্গিত। তাহলে কেন অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু? কেন নির্দিষ্ট ধারায় মামলা রুজু নয়? কেন দেহ পাওয়ার পর ১৪ ঘণ্টা পার করে এফআইআর? হাসপাতাল কর্তৃপক্ষ কি করছিল? তরুণী চিকিৎসকের দেহ দেখার পর কেন চিকিৎসকেরা বলেন অচৈতন্য অবস্থায় দেহ উদ্ধার হয়েছিল? চিকিৎসকেরা কেন অচৈতন্য বললেন, মৃত নয় কেন? কেন পরিবারকে বলা হলো মেয়ে আত্মহত্যা করেছে? অধ্যক্ষ, অ্যাসিস্ট্যান্ট সুপার কি করছিলেন? সিবিআই জানায় ঘটনার ৫ দিন পর তারা তদন্তভার পেয়েছে। ইতিমধ্যে ঘটনাস্থলের চরিত্র নষ্ট হয়ে গিয়েছে, তথ্য প্রমাণ নষ্ট হওয়ার আশঙ্কা আছে। তদন্ত করতে নানাবিধ সমস্যার মুখে পড়তে হচ্ছে বলেও জানান সলিসিটর জেনারেল তুষার মেহতা। যদিও রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বল জানান কিছুই পাল্টায়নি, সব কিছুর ভিডিওগ্রাফি করা হয়েছে। দেহ সকালে পাওয়া গেলে প্লেস অফ অকারেন্স বা পিও সিল করা হয় রাত ১১টা বেজে ৩০ মিনিট নাগাদ। মাঝে এত সময় কেন নষ্ট করা হলো তা নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছে দেশের শীর্ষ আদালত। আরজি করে যে চিকিৎসক ইন্টার্নেরা আন্দোলন করেছেন, মুখ খুলেছেন, তাদের ভয় দেখানো হচ্ছে বলেও হুমকি দেওয়া হচ্ছে বলে আদালতে জানানো হয়। চিকিৎসকদের নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত করে কাজে ফেরার বার্তা দেন প্রধান বিচারপতি।